প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার আজকের আয়োজনটা খুব সাধারণ এবং খুব সহজ টেকনিকে দেখাবো। প্রথমে একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণে ঘি নিয়ে নেব। 2 চা চামচ ঘি দিয়ে দিয়েছি। সেমাইটা সবসময় ঘিয়েই ভালো লাগে। ঘি দিয়ে ভেজে নিচ্ছি এক বাটি সেমাই। এবার পাত্রটাকে খালি করে নিয়ে 1 কাপ ফুটন্ত পানি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম 2টি তেজপাতা, 2টি এলাচ, 2টি দারচিনি, 2টি লবঙ্গ। এটি ভালো করে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ চিনি। চিনিটাকে একটু নেড়ে চেড়ে একটা বলক উঠলে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এবার দেবো ওই পানির মধ্যে গুঁড়া দুধ। আধা বাটি থেকে 0.75 বাটি গুঁড়া দুধ আমি এখানে ব্যবহার করেছি। নেড়ে চেড়ে বলক উঠে আসলেই জালটাকে কমিয়ে আরেকটু ভালো করে নেড়ে নেব। এর পরবর্তীতে দিয়ে দেবো ভেজে রাখা এক বাটি সেমাই। ব্যাস, নেড়ে চেড়ে একটা বলক উঠে আসলেই একটু ঢেকে দমে রেখেই তুলে নিব পরিবেশনের জন্য। এই তো।